আসসালামু আলাইকুম সবাইকে। চলে যাওয়ায় ঈদের জন্যে ঈদ মুবারক। চলে যাওয়া মানে গত হওয়া। এই তো স্বাভাবিক জীবন, নর্মাল জীবন চলে আসলো আমাদের জীবনে আবারও। ঈদের দিন যেভাবে চলে গেল, আর তারপরের দিন তারপরের দিন এইভাবে করতে করতে আবারও নতুন আরেকটা আরেকটা ঈদ পাবো, রোজা পাবো, আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে। এর মধ্যে কার কি হবে কে জানে। আমরা আর নতুন দিন নতুন বছর পাবো কিনা তারপরও তার কোনো নিশ্চয়তা নাই। সবারই একদিন না একদিন মানে মরণ হবে। এই এই ধারণাটা সবারই যদি মনে থাকে তাহলে কেউ পাপ কাজ করতে পারবে না যে আমি আজকে আছি কালকে নাই। স্বাভাবিকভাবে চলাফেরা করার তৌফিক দান করুক আল্লাহ তাআলা, যাতে আমরা নর্মাল জীবনযাপন করে যেতে পারি যেভাবে আর কি চলতেছি। খাই দাই ঘুমাই বেড়াই, এই তো জীবন, আর কি চাই সবার। নর্মাল জীবনযাপন তো এটাই। এই তো আমার মানে পরের দিনের কাজকাম শুরু হয়ে গেছে আবারও সেই একই রকমের একই দিন, মানে ভর্তা ভাত, ডাল ভাত, মাছ ভাত, সব কিছুই আবারও সেই একদিনের জন্যে চেঞ্জ হয়েছিল যে সারাদিন আর কি। কত মানুষ তো দুই তিন দিন পোলাও মাংস এগুলাই খাইতে থাকে, আমাদের আবার এত মাংস প্রতিদিনই খাইতে ভাল লাগে না, এই জন্যে আর চলে আসলাম। এই তো সকালবেলা এক কাপ চা করে নেব, তারপরে বলে গেছে ছেলের বাবা বলে গেছে যে ভাত রান্না করো আর ভর্তা বানাইও, তারপরে তো মাংস তো আছেই, সেই মাংস দিয়েই খাওয়া হবে। এই তো সব কিছুই রয়ে গেছে। এইখানে আমি মাংস কিছু জাল করে রাখছি যাতে ফ্রিজ থেকে আবারও বের বের করে কাটাকাটি না করতে হয়। ঈদের দিনই আর একটু পরিষ্কার করে আমি জাল দিয়ে রাখছি যে দুই দিন পরে তো আবার বলবে যে মাংস রান্না করো। তারপরে তো ফ্রিজটার মধ্যে সব উলট পালট করতে হবে, ফ্রিজে সব কিছু গুছিয়ে রাখা হয়েছে, না হলে আটকে যাবে। রাত্রে বলছে যে ছেলের বাবা এসে পরিষ্কার করবে। রক্ত টক্ত অনেক মানে জমে গেছে, ওগুলা নিচে থেকে বের করে নিতে হবে, সুন্দর করে পরিষ্কার করতে হবে। এই যে মাংস আনার জন্য যে হাঁড়ি পাতিলগুলা বের করছিলাম সব ধুয়ে উপর করে দেওয়া হয়েছে। আর ঈদের দিনটা অনেক কষ্টের গেছে, অনেক কাজ করতে হয়েছে, শরীরটাও ভালো না, একটু কাজ করলে যেমন অস্থিরতা ভাব বুঝি, যেমন শরীর ব্যথা হয়ে যায়। এই তো এইভাবে চলতেছে জীবন। জীবন তো আর থেমে থাকে না কারোর জন্যে, সব কিছু করে দিতে হবে।
আর কি করতে হবে, সামনের দিকে যাইতে হবে, থেমে থাকলে হবে না। যত যাই হোক, অসুস্থ থাকি আর ভালো থাকি, আমাদের কাজ আমাদের করতেই হবে। শুরু সকালবেলার এই যে এক কাপ চা দিয়ে দিনটা আমি শুরু করলাম। সকালে উঠে অনেক কাজই করছি, তারপরে একটু বেলা হয়েছে, তারপরে চা করে নিছি, তারপরে যাব, একটু পরে যাব রান্না করতে। এখন একটু বাগানের পরিচর্যা করে নেব। অনেক দিন ধরেই উপরে যাই না, ছাদে যাই না, ছাদে যাব একটু। সবারই ছোটো মোটো বাগান থাকে, সবারই পরিচর্যা করতে হয়। আর আমাদের তো তেমন নিচে তেমন একটা জায়গা আছে, কিন্তু মানে সেই রকম জায়গা নাই যে নিচে আমরা কিছু করতে পারি। সব উঠিয়ে উঠিয়ে নিয়ে যায় লোকজনরা, পোলাপানরা উঠিয়ে ফেলে, এই জন্যে নিচে তেমন একটা কিছু করা হয় না। গরু ছাগল মানে অনেক কিছু আছে যে খেয়ে ফেলে, অত খেয়াল করা হয় না। উপরতলায় থাকি, নিচতলায় কি হইল না হইল অত খেয়াল রাখা হয় না। এই তো আমি একটু মানে দুল খাইতেছিলাম বাসায়। বাসায় তো এই তো আমার মানে সময় কাটানোর জায়গাটা, এই বারান্দায় এসে বসে থাকি আমি অনেক সময়। আর যদি আরেকটু বেশি খারাপ লাগে, ভালো না লাগে, তাহলে যেখান দিয়ে আমি বাগানের দিকে চারদিকে হাঁটাহাঁটি করি আর দেখি কোনটার কি হইল। ঘাস হইলে ঘাস উঠিয়ে দেই, চারা যদি নাইরে নাড়া দেয়া লাগে যে নাইড়ে চাইড়ে বুনে দেই, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে দেই, এরকম করি আর কি। সারাদিনই একটা না একটা করে কাজ করতেই থাকি। যে ঘাস হয়েছে গোলাপ গাছের চারপাশে অনেক ঘাস হয়েছে, সব ঘাস উঠিয়ে দিলাম। উঠিয়ে দিয়ে তারপরে একটা মরিচের চারা হয়েছে নিচে, সেই চারাটা আবার এই যে আইনে এখানে একটা জায়গা খালি হয়েছে, জায়গা খালি হয়েছে, অনেক বেগুন গাছ হয়েছিল, সব বেগুন গাছ মরে গেছে। এখন শুধু তিনটা বেগুন গাছ রয়েছে। তিনটা বেগুনেই তিনটা বেগুন ধরছিল, আবারও সুন্দর ফুল আসছে। ফুলগুলা মানে বেঁচে থাকবে কিনা জানি না, বেগুন ধরবে কিনা সেটা হচ্ছে ভবিষ্যৎ পরের ব্যাপার। এই তো আমি চলে আসলাম এই তো উপর থেকে। এখানে যে গোলাপ গাছের যে ময়লাগুলা, আরও আরও অনেক ময়লা হয়েছে, সবগুলাই উঠিয়ে দিছি, সবটা তো আর ভিডিও করা যায় না। আর এইখানে আমার ধরার মতো কেউ ছিল না, তো আমার যা করা লাগে ভিডিও করা লাগে সব একাই করি। এক এক জায়গায় এক এক জায়গায় বসে বসে ভিডিও করতে হয়, তাতে তেমন একটা সমস্যা হয় না আর কি। একজনে ধরে দিলে একজনের সাহায্য থাকলে আর কি সুন্দর একটা পরিবেশ হয়, সুন্দর একটা মানে সুন্দর ভিডিওটা সুন্দর হয়।
এই পর্যায়ে যে যে আমার সাথে আছো সবাইকে বলি একটা লাইক দিও ভালো লাগলে, আর যদি বেশি ভালো লাগে তাহলে নতুন কেউ হইলে পাশে থেকে যেও আমার পরিবারের সদস্য হয়ে। আমিও তোমাদের ছোট্ট একটা কমেন্ট দিয়ে চলে যাব তোমাদের পরিবারে। আমি যে কেউরই নতুন কমেন্ট দেখলে, নতুন মানে ভাই বা বোন হইলে সবার পরিবারে চলে যাই, দেখে আসি। আর যদি খুব ভালো লাগে তাহলে পাশে থেকে যাই। আছে এক একজন এক এক রকম, যাতে যে বললেও হয় না যে আমার পরিবারে আসো। তারা যদি তাদের মন থেকে পরিবারকে, আমার পরিবারকে গ্রহণ করে তাহলে আমার ভিডিও দেখবে। আর যদি যদি ইচ্ছা ছাড়া মানে চলে যায় পরিবারে, তাহলে তাকে জোর করে ভিডিও দেখানো যায় না। আমার যতগুলা সাবস্ক্রাইবার হয়েছে ভাই বা বোন, সবাই যদি আমার ভিডিও দেখতো, একটু একটু করে দেখতো, তারপরেও পাঁচ মিনিট করে দেখতো, তারপরেও ভিউ হইতো, আমি একটু সামনে এগিয়ে যেতে পারতাম। আমার মনে হয় না যে আমি কিছু করতে পারবো এইখানে। অনেক আশা ভরসা ছিল। প্রথম প্রথমে তো ভালোই ভালোই লাগছে, সবার সাথে ভিডিওটা শেয়ার করছি, ভালোই মানে দুই একশোতে তিনশো ভিউ হয়েছে। তার মাঝে মধ্যে কম হয়, বেশি হয়, ভালো হয় ভিডিও, খারাপ হয়, এরকম হয় তো সবারই। ভালো মন্দ মিলিয়ে সবটাই, সব জীবনটাও ভালো মন্দ মিলিয়েই। এই তো আমি এই যে আলু ভর্তা সেদ্ধ দিয়ে, ভাতে সেদ্ধ দিয়ে দুপুরে ভাত রান্না করব। আর এই তো ডাল রান্না করতে চাইছিলাম, আবার ডাল রান্না করলাম না। দুই রকমের মুরগির মাংসও রয়েছে, আবার গরু মাংসও রান্না করা রয়েছে, তার জন্যে ডাল রান্না করলাম না। ডাল রান্না করলে শুধু ডাল দিয়েই খাবে আর ভর্তা দিয়েই খাবে, ওই গরু মাংস মুরগির মাংস ধরবেও না। এজন্যে ওইটাও তো শেষ করা লাগবে, এজন্যে আর ডাল রান্না করলাম না। ছেলে বলছিল যে একটু ডাল রান্না করলে ভালো হইতো, মাংস দিয়ে খাওয়া যেত। ছেলের বাবাও দুপুরবেলা এসে বলে শুধু ভর্তা বানাইছো, ডাল রান্না করো নাই। এই তো সবার সবার আবদার, যদি বলে যাইতা, বললাম যে যদি বলে যাইতা তাহলে তো ডাল রান্না করতাম।
আজকে তো কুরবানি দেই নাই গো, কুরবানি হয়ে গেছে কাকে সেকেল।
ডাল রান্না করতে কি সোজা বসিয়ে দিলেই তো হয়ে যায়। ডাল রান্না করব কালকে, কালকে ডাল রান্না করব। আবার বাপের বাড়ি যাব, ভাই বউ ফোন দিছে চলে যাওয়ার জন্যে। বেড়াতে যাওয়া হয় নাই তো ভাইয়ের বাসায় যাওয়া হয় নাই, অনেক দিন ধরে যাওয়া হয় না, মানে রোজার আগে যাওয়া হয়েছিল একবার, তারপরে এর মধ্যে একবার গেছিলাম তা আমের আম কাঁঠাল দেখার জন্যে যে কীরকম হয়েছে, একদিন থেকে চলে আইছি। মেয়ের বাবাও সাথে গেছিল। এই তো এখন হচ্ছে রাত, রাত্রে চলে আসলাম যে ফ্রিজে সব কিছু গুছিয়ে নিতে, টাইনে টাইনে উঠিয়ে আবার এই তো যত সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে, যদি টাইনে বের করা হয় সব অগোছালো হয়ে যাবে, জায়গা বেশি নেবে।
এরকমই হয়েছে। তো সব কিছু উলটপালট করতে করাই লাগবে, যেহেতু আটকে ধরলে শেষে নাড়াচাড়া করা যাবে না, উঠানো যাবে না। এই জন্যে বললাম যে একটু নাড়াচাড়া করে দাও। এখন একটু শক্ত হয়েছে, আর একটু শক্ত হইলে আরেকটা নাড়া দিয়ে তারপরে এলোমেলো করে রাখা লাগবে। এই তো ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। ভালো থাকো সবাই, আবারও কোনো নতুন ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।